Back to my YouTube channel.
ভাজা অ
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে রথযাত্রা দেখো, রথটা এত সুন্দর করে সাজিয়েছে, এটাই তোমাদের কাছে তুলে ধরলাম, তোমরা দেখো খুব সুন্দর।
দেখা যায়।
আমার দেওর নিজে হাতে তৈরি করেছে এই রথটা, দেখো তোমরা একবার দেখে খুব ভালো লাগবে।
পর্দা লাইব্রেরি পর্দা প্লাস্টিক রপ্তানি কয়লা রেটিকুলার লাইসোজোম।
যাই হোক, ভিডিওটা ছোট্টর মাধ্যমে ছেড়ে দিলাম।
পর্দা বিভিন্ন কার্বন পর্দা
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আজকে কন্ট্রোভার্সি ভিডিও দিতে পারলাম না, কারণ কন্টেন্টই খুঁজে পাচ্ছি না কি কন্টেন্ট করব, সেই জন্য আর একটা বড় ভিডিও দিতে পারলাম না।
পর্দা খাদ্য নিউক্লিয়াস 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 নিউক্লিওসোম।
এই ভিডিওটাই দিলাম, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ছেড়ে দিলাম।
নিউক্লিয়াস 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 দ্বারা নির্মিত।
বড় ভিডিও দিতে পারলাম না, কারণ মোবাইলটাই দেখতে পাচ্ছি না, এত ব্যস্ততার মধ্যে থাকি। যাই হোক, কন্ট্রোভার্সি কি এখন কি মনে হয় বন্ধ হয়ে যাবে?
নিউক্লিয়াসের কোষের কোষ কোষের নিউক্লিয়াসকে বলা হয়।
আমার মনে যা মনে হচ্ছে যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো মনে হয় বন্ধ হয়ে যাবে, কারণ
কোষকেন্দ্র সেলুলোজ সেলুলোজ লিপিডে নির্মিত।
এখন সবাই ব্লগ দেখাও, এখন সবাই ব্লগ দেখাও, কিন্তু আমরা যে ব্লগ দেখাবো ব্লগে কিন্তু ভিউজ হয় না, ঠিক আছে? সেই জন্য আমি আজকের দিনটা আমি দেখলাম যে আজকে কিছু নিয়ে ভিডিও করার নেই, ওই জন্য আজকে ভিডিও করতে পারলাম না।
প্লাস্টিক কোনো প্লাস্টিক খাদ্য যন্ত্রণা কোষের রান্না খাদ্য সংরক্ষিত খাদ্য কারখানা বলা হয়।
সরি সরি সরি। হুম হুম হুম।